আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের শিল্প ও সংস্কৃতি পরীক্ষাটা হবে 6 জুলাই। তোমাদের সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী শিল্প ও সংস্কৃতি সিলেবাসটা হচ্ছে প্রথম 5টা অধ্যায়। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। তোমরা জানো যে পরীক্ষার আগের দিন তোমাদের হচ্ছে একটা নির্দেশনা দেওয়া হবে, সেই মোতাবেক হচ্ছে তোমাদের পরীক্ষাটা কিন্তু অনুষ্ঠিত হবে। তো তখন সেই ভিডিওটা নিয়ে অবশ্যই তোমাদের সাথে আলোচনা করব। আপাতত হচ্ছে তোমরা পরীক্ষার জন্য কীভাবে প্রিপারেশন নেবে, কী কী পড়বে, সেগুলো নিয়ে হচ্ছে ভিডিওগুলো তৈরি করছি। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে এবং ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। আর একটা কথা বলে রাখি, তোমাদের হচ্ছে 5 ঘন্টা সরকার থেকে পরীক্ষা হওয়ার কথা বলা হয়েছে, যেখানে 2 ঘন্টা থাকবে লিখিত পরীক্ষা, 3 ঘন্টা থাকবে হচ্ছে ব্যবহারিক পরীক্ষা বা অন্যান্য কাজগুলো। তো শিল্প সংস্কৃতি লিখিত পরীক্ষা কী কী আসতে পারে সেগুলো হচ্ছে আজকে আমরা দেখব। দেখো, তোমাদের বইয়ের সূচিপত্রে হচ্ছে তোমাদের যে 5টা অধ্যায় আছে, বিশ্বজোড়া পাঠশালা, নকশা খুঁজি নকশা বুঝি, মায়ের মুখের মধুর ভাষা, স্বাধীনতা আমার এবং বৈচিত্র্যে ভরা বৈশাখ। এই 5টা অধ্যায় নিয়ে আমরা 5টা ভিডিও তৈরি করব। প্রতিটা ভিডিওতে হচ্ছে আমরা কিছু লিখিত পরীক্ষার জন্য সাজেশন বা নমুনা প্রশ্ন দেখব এবং তার উত্তর সহ আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে প্রথম অধ্যায়, বিশ্বজোড়া পাঠশালা। প্রথমে এখানে একটা কবিতা আছে, কবিতাটা তোমাদের শিখতে হবে। দেখো, সবার আমি ছাত্র, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে, পাহাড় শিখায় তাহার সমান, হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাইরে। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। সুনির্মল বসুর লেখা, সংক্ষেপিত, পুরোটা এখানে দেওয়া হয়নি আর কি। তারপর দেখো আরেকটা কবিতা আছে তোমাদের বইয়ের প্রথম অধ্যায় শেষে, সে এক মজার খেলা, রঙের সাথে সাথে রং মিলিয়ে চলছে রঙের মেলা, সে এক মজার খেলা, নীল হলুদে সবুজ হবে, কালো লালে খয়েরি। এগুলো দেখো, এগুলো কিন্তু তোমার কোয়েশ্চেন আসতে পারে এখানে, শর্ট কোয়েশ্চেন, যে নীল আর হলুদ মিলে কি হবে? নীল আর হলুদ মিলে হচ্ছে সবুজ হবে। তারপর কালো আর লাল মিলে কি হবে? খয়েরি হবে। সাদা কালো ছায়ের মতো রংটি হবে তৈরি, গোলাপি চাও লালে সাদা মেশাও না এ বেলা, কমলা হবে লাল হলুদে, বেগুনি হবে লাল নীলে, ফিকে হবে সব খাড়ো রং একটু সাদা দিলে, এমনি করে চলছে মধুর রং বানানোর খেলা। ঠিক আছে, এখান থেকে কুইজ টাইপের প্রশ্ন থাকতে পারে। তো অধ্যায় তোমরা যে কাজগুলো করবে, বর্ণচক্রের রঙগুলোর সাথে মিলিয়ে বিভিন্ন রঙের পাতা সংগ্রহ করবে, বর্ণচক্রের রঙগুলোর সাথে মিলিয়ে বিভিন্ন রঙের ফুল সংগ্রহ করবে, গানের সাথে মিলিয়েও বিভিন্ন প্রাকৃতিক উপকরণ যেমন মাটি, ছাই সংগ্রহ করে রং বানানোর চেষ্টা করবে। খাতায় আঁকা পাতাগুলো রং করার ক্ষেত্রে গাঢ় হালকা সবুজ রঙের পাশাপাশি অন্য রং মিলিয়ে দেখতে পারি কেমন হয়, যেন নীল, হলুদ, লাল ইত্যাদি রং মিশিয়ে দেখতে পারো। রঙের গানটি ভালোভাবে অনুশীলন করো, আনন্দময় ভঙ্গির মধ্য দিয়ে সবাই মিলে গানটি গাওয়ার চেষ্টা করো। এই যে শেষের দুইটা কাজ, এগুলো তোমাদের কিন্তু পরীক্ষায় যে 3 ঘন্টা প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক হবে সেখানে কিন্তু করানো হতে পারে, বা তোমাদের করতে দেওয়া হতে পারে। ঠিক আছে এগুলো।
তো আমরা প্রথম অধ্যায়ের বিশ্বজোড়া পাঠশালা এর কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে এখন আলোচনা করব। প্রশ্ন ১, আকাশ আমায় কি হতে শিক্ষা দিল? আকাশ আমায় উদার হতে শিক্ষা দিল। প্রশ্ন ২, কর্মী হওয়ার মন্ত্র আমি কার কাছে পাই? কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছ থেকে পাই। প্রশ্ন ৩, পাহাড় আমায় কি হতে শেখায়? পাহাড় আমায় মৌন মহান হতে শেখায়। প্রশ্ন ৪, আকার কি? আকার হলো বাইরের রেখা বা সীমারেখায় আবদ্ধ একটি রূপ। প্রশ্ন ৫, আকার কয় প্রকার? সাধারণভাবে আকার দুই প্রকার, যথা প্রাকৃতিক ও জ্যামিতিক আকার। প্রশ্ন ৬, আকৃতি বলতে কি বোঝায়? আকৃতি বলতে বোঝায় কোনো বস্তু কতটা ছোট বা বড়। তারপর প্রশ্ন ৭ হচ্ছে গড়ন কি? গড়ন হলো বস্তুর ত্রিমাত্রিক রূপ। প্রশ্ন ৮, সূর্য কি রাঙিয়ে দিচ্ছে? সূর্য প্রতিনিয়ত রাঙিয়ে দিচ্ছে আমাদের চারপাশকে। প্রশ্ন ৯, মৌলিক রং কয়টি ও কী কী? মৌলিক রং হচ্ছে তিনটি, যথা লাল, নীল এবং হলুদ, ঠিক আছে। তারপর প্রশ্ন ১০, পরিসর কি? রেখা দিয়ে তৈরি আকার আকৃতির মধ্যবর্তী দূরত্বকে বলা হয় পরিসর। প্রশ্ন ১১, ধ্বনি কাকে বলে? মানুষ, জীবজন্তু, পশু পাখির কণ্ঠ হতে অথবা পদার্থের আঘাতে যে আওয়াজ বা শব্দ তৈরি হয় তাকেই ধ্বনি বলে। প্রশ্ন ১২, সঙ্গীতের স্বর কাকে বলে? গ্রহণযোগ্য শ্রুতিমধুর ধ্বনিকে সঙ্গীতে স্বর বলা হয়। এ পর্যায়ে আমরা দেখব তোমাদের অনুশীলনে যে প্রশ্নগুলো ছিল সেগুলোর উত্তর। বর্ণচক্রের রঙগুলোর সাথে মিলিয়ে বিভিন্ন রঙের পাতা সংগ্রহ করবে। বর্ণবৃত্ত বা বর্ণচক্রের সাথে মিলিয়ে আমি যে রঙের পাতাগুলো পাই তা হচ্ছে সবুজ, হালকা সবুজ, গাঢ় সবুজ, কালচে সবুজ, আকাশি, হলুদ ও নীল। বর্ণচক্রের রঙগুলোর সাথে মিলিয়ে বিভিন্ন রঙের ফুল সংগ্রহ করবে। আমি আজ বর্ণচক্রের রঙগুলোর সাথে মিলিয়ে বেশ কিছু ফুল সংগ্রহ করেছি। পাতার রঙের ক্ষেত্রে রঙের ভিন্নতা না আঁকলেও ফুলের রঙে প্রচুর ভিন্নতা রয়েছে, না থাকলেও। যেমন আজ আমি উজ্জ্বল হলুদ রঙের ও গাঢ় খয়েরি রঙের গাঁদা ফুল সংগ্রহ করেছি। এছাড়া লাল ও সাদা রঙের ঝরঝরে লাল রঙের জবা, সাদা রঙের বেলি, গোলাপি রঙের মোরগ ফুল, নীল গোলাপ ইত্যাদি সংগ্রহ করে আমার বন্ধু খাতায় জমা করলাম। গানের সাথে মিলিয়েও বিভিন্ন প্রাকৃতিক উপকরণ যেমন মাটি, ছাই সংগ্রহ করে রং বানানোর চেষ্টা করবে। শিক্ষকের নির্দেশে মাটি, ছাই সংগ্রহ করেছি এবং তা দিয়ে রং বানানোর চেষ্টা করেছি। খুব বেশি ভালো হয়নি, তাই শিক্ষকের নির্দেশনায় আরও ভালো করার চেষ্টা করব। খাতায় আঁকা পাতাগুলো রং করার ক্ষেত্রে গাঢ় হালকা সবুজ রঙের পাশাপাশি অন্য রং মিলিয়ে দেখতে পারি কেমন হয়, যেমন নীল, হলুদ, লাল ইত্যাদি রং মিশিয়ে দেখতে পারি। খাতায় আঁকা পাতাগুলো রং করার ক্ষেত্রে আমি সবুজ রঙকে বেশি গুরুত্ব দিয়েছি। নীল হলুদ মিশিয়ে নতুন কিছু করার চেষ্টা করেছি, তাতে ফলাফল খুব একটা সন্তোষজনক হয়নি। রঙের গানটি ভালোভাবে অনুশীলন করবে। তো পাঠ্যপুস্তকে বর্ণিত রঙের গানটি খুব মজার ও চিত্তাকর্ষক। আমি গানটি বারবার অনুশীলনের মধ্য দিয়ে প্রায় মুখস্থ করে ফেলেছি।
আনন্দময় ভঙ্গির মধ্য দিয়ে সবাই মিলে গানটি গাওয়ার চেষ্টা করবে। তো এটা একটা প্র্যাকটিক্যাল কাজ, তোমাদের হচ্ছে ফাইনালে দেওয়া হতে পারে। এই অধ্যায়ে তুমি যা যা করেছো তা লেখো এবং তোমার অনুভূতি বর্ণনা করো। দেখি আমরা অ্যান্সারটা। এই অধ্যায়টি পাঠ করার পর আমি প্রকৃতির দিকে চোখ মেলে গভীরভাবে তাকালাম। যে রং, যে রূপ আগে ধরা পড়েনি তা এখন ধরা পড়তে লাগলো। আমি প্রকৃতির বর্ণালী উপভোগ করতে লাগলাম। এত সুন্দর প্রকৃতি অথচ চোখ মেলে দেখাই হয়নি। খুব সতর্ক দৃষ্টিপাত করলে এখানে নানা রূপরেখার হালচাল দেখা যায়। প্রকৃতি জুড়েই সোজা বাঁকা কোনাকুনি ঢেউ খেলানো এবং পেঁচানো রেখার ছড়াছড়ি। একটু সতর্ক দৃষ্টি মেললেই আমরা তা দেখতে পাবো। নদীর আঁকাবাঁকা ঢেউ, শামুকের প্যাচ, গাছের বলি রেখা, সবখানেই আমি রেখার রাজত্ব দেখতে পাই। গণিত ক্লাসে স্যার যখন জ্যামিতি বুঝিয়ে দিতেন তখন ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, কোণ এ সকল নানা সমস্যা খুব গভীরভাবে অনুধাবন করে বোঝার চেষ্টা করতাম। স্যারও আমাদেরকে তা ভালোভাবে বুঝিয়ে দিতেন। ছবি আঁকতে গিয়েও সে বিষয়টি লক্ষ্য করলাম। ছবি আঁকার ক্ষেত্রে ফুল, পাখি, লতা, পাতা আঁকার জন্য ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, কোণ ব্যবহার করতে হয়। এবার একটু রঙের ব্যবহার সম্পর্কে বলি। ভালো করে সাবধানে দৃষ্টি ছড়িয়ে দেখলে দেখা যায় আমাদের চারপাশটা দারুণ রঙিন। সূর্যের সাত রঙে বর্ণিল আমাদের জীবন। আমাদের চারপাশের প্রকৃতির অজস্র রঙের মধ্যে যে রঙটি আমরা সবথেকে বেশি দেখতে পাই সেটি হচ্ছে সবুজ রঙ। মাঠের ঘাস, গাছের পাতা, কাঁচা ফল সব মিলিয়ে কত রকমের সবুজ ছড়িয়ে আছে আমাদের চারপাশে। বর্ণালীর প্রাথমিক রং হচ্ছে লাল, নীল এবং হলুদ। আর এই রঙগুলোর সাথে মিলিয়ে মিশিয়ে তৈরি হয় আরও নানা ধরনের রং। এই রঙগুলোকে আমি আরও কাছ থেকে জানার জন্য বিভিন্ন রঙের পাতা, ফুল সংগ্রহ করি। আমি প্রকৃতিতে আরেকটি বিষয় খেয়াল করলাম, তা হচ্ছে আলো ছায়ার খেলা। আলো ছায়ার কারণেই আমরা বস্তুর বুনট বা ধরন বুঝতে পারি। রেখা দিয়ে যখন আমরা কোনো ছবি আঁকি তখন একটি প্রাকৃতিক উপাদান থেকে অন্য একটি প্রাকৃতিক উপাদানের আকৃতি অংশটি দূরত্ব থাকে, একে পরিসর বলে। ছবি আঁকার এই বিষয়গুলো আমাকে দারুণ মুগ্ধ করেছে। এছাড়া আমি খেয়াল করে দেখেছি গাছের বাতাসে দোল খাওয়া, নদীর বয়ে যাওয়া, এসব কিছুর মধ্যে একটা ছন্দ আছে, তাল আছে। যেমন ছন্দ আছে নাচে, তেমন আছে গানে। আপন মনে প্রকৃতির এইসব বিষয় অবলোকনের মধ্য দিয়ে আমি নানা বিষয় জেনে আনন্দিত হলাম। নিচে আমার বন্ধু খাতাটি দেওয়া হলো, তো তোমার বন্ধু খাতাটা তোমরা হচ্ছে শিক্ষককে প্রদর্শন করবে। আমার সকল সৃজনশীল লেখনী সাক্ষী খাতা। আমি আমার ভালো লাগার ক্ষেত্রগুলোতে যে ধরনের কার্য সম্পাদন করি, হৃদয় অনুভব করি, এ খাতায় তা আমি লিপিবদ্ধ করে রাখি। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষা শিল্প ও সংস্কৃতি প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলকে পরবর্তী পর্বগুলো দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, সেখানে আমরা বাকি অধ্যায়গুলো নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।